হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সর্ষে বাটা ইলিশ রেসিপি শেয়ার করব। এর আগে হয়তো অনেকেই সর্ষে বাটা ইলিশ খেয়েছেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখানো যাক। সর্ষে বাটা ইলিশ তৈরি করার জন্য প্রথমে আমি যে মশলাগুলো বেটে নিব, একটা কাঁচা মরিচ, দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি, আর নিয়েছি 2 টেবিল চামচ সরিষা। সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়েছি। এবার এই বাটা মশলাগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নিলে হবে কি, সরিষার যে কালো কালো ছালগুলো আছে এগুলো তরকারিতে পড়লে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, আর এটা ছেঁকে নিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। সরিষার এই ছালগুলো খেলে অনেকের পেটে গ্যাস্ট্রিকের সমস্যাও হয়, তাই এইভাবে ছেঁকে নিলে আপনার কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যাও হবে না। আর আপনারা কিন্তু এখানে কালো সরিষার পরিবর্তে সাদা সরিষাটাও নিতে পারেন। আর এই যে আমার সরিষা বাটার পেস্টটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা ইলিশ মাছগুলো পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভাজার জন্য ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলো কিন্তু ভাজার জন্য একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। মাছগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে অপর পাশটা ভালোভাবে ভেজে নিব। আর এই তো মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর মাছগুলো কেমন করে ভেজে নিয়েছি তা আশা করি দেখে বুঝতেই পারছেন। এবার সেই সর্ষে ইলিশটা তৈরি করার পালা। যে কড়াইয়ে মাছগুলো ভেজে নিয়েছি সেই কড়াইয়ে কিন্তু তরকারিটা রান্না করছি। প্রথমেই দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, এরপরে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরা, এরপরে সর্ষের সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি হাফ চা চামচ জিরা বাটা ও হাফ চা চামচ ধনিয়া বাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ ও স্বাদ মতো মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে একটু কষিয়ে নিব।
মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিব পরিমাণ মতো জল। আমি এখানে 2 কাপ পরিমাণ জল দিয়েছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী জলটা কম বেশি করে দিবেন। ঝোলের জাল উঠে গেছে। এবারেতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের সাথে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এতে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। ফিরছি 10 মিনিট পরে। এবার ঢাকনা খুলে দেখানো যাক আমার সর্ষে বাটা ইলিশটা কেমন হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন আমার সর্ষে বাটা ইলিশটা কতটা ইয়াম্মি লুক এসেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য।